নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে তাহলে না চলবে মিডিয়া, না চলবে নায়ক নায়িকা।
নায়ক নায়িকাদের গোপন প্রেমের কাহিনী যদি না চলে তাহলে মিডিয়ায় চলবে না। সো দুবাই শেখের সঙ্গে প্রেজারটিভ দিতেই হবে।
দুবাই প্রায় প্রায় আমি যাই,
আমাদের দেশি ওদের তেমন টাকা নাই, সো দুবাইরাই বেস্ট। suva ম্যাম, আপনি ঘন ঘন দুবাই কেন যান?
আমার ভালো লাগে, ঘুরতে ভালো লাগে।
শুধুই কি ভালো লাগে? দুবাই শেখদের কি ভালো লাগে না?
আর দুবাই মালয়েশিয়া আমার পছন্দের জায়গা।
নাকি দুবাই শেখদের শুধু টাকাই ভালো লাগে? ও, এক দুই রাত কোনো ব্যাপার না, এই জন্যই ভালো লাগে, তাই না?
না, এটা আমেরিকা থেকে না।
এটা সম্ভবত দুবাই।
আরে ভাই, দুবাই থেকে তো নেই, দুবাইয়েরটা আরও উষ্ণতা বেশি, এটা আমেরিকা থেকে নেওয়া। দুবাইয়ের শেখদেরকেই শুধু দেব, আমেরিকান সাদা চামড়াদের একটু দিব না? তা হইতে পারে না, এটা কিন্তু বৈষম্য। So Dubai to America.
খালি খালি প্রপোজ করলে হবে না, সাথে যেন কয়েকটা আরব নিয়ে আসে।
বাংলাদেশি ছেলেরা ক্যাঙ্গারু, শুধু প্রবোজ করলেই হবে না, আরব শেখ লাগবে suva ম্যাডামের।